আজ দেখাবো মধুমতি নদীর পাড়ে বেড়ে ওঠা বাঁশের বাঁশের বাঁশির জাদুকর ও ঘটি বিক্রেতা সানি আহমেদের খোঁজে। এই মধুমতি নদীর ঘোলা ও স্বচ্ছ জলে বেড়ে ওঠা সানি আহমেদ দীর্ঘ বাইশ বছর যাবৎ ঘটি চানাচুর বিক্রি করে আসছে। বারোই এপ্রিল উনিশশো বিরাশি সালে এই মহেশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। প্রথমে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন, সেখান থেকে তিনি আরবাঁশি বাজানো শেখেন। তারপর তিনি এই ঘটি গরম পেশায় নামেন। প্রতিদিনের ন্যায় আজও তিনি ঘটি গরম বিক্রির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন সকাল সকালে। পথিমধ্যে দেখা হলো, কথা হলো, বাঁশির সুর শোনালো।
এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি লাহুড়িয়া কালীগঞ্জের হাটে ঘটি গরম বিক্রি করি, আর কিছু করি না, এই ঘটি গরম বা বিক্রি করি, এই দেই জীবন জীবিকা চালাই।
কালীগঞ্জ।
আর বিষয়টা হচ্ছে লাগে বা ওই বাজার ঘাটে মেলাঘাটে যখন বাঁশি বাঁশি বাজায় মানুষকে বিনোদন দেয় আর ঘটি গরম বিক্রি করি। আমার সংসারে পাঁচজন পরিবার, একটা মেয়ে, দুইটা ছেলে আর আমি আর বাড়িওয়ালা। আমাদের গ্রামের নাম মহেশপুর, পলাশবাড়ি ইউনিয়ন, থানা মোহাম্মদপুর, জেলা মাগুরা। আমার নাম মোহাম্মদ সানি আহমেদ,
হুম।
পিতার নাম মৃত আজিজার মোল্লা। বাড়ি আর কি দেখাবো, গরিব মানুষের বাড়ি, আসেন আপনারা।
সানি আহমেদ একজন পরিশ্রমী ব্যক্তি, নিজের মেধা খাটিয়ে পরিশ্রম করে গান বাজিয়ে ঘটি গরম বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। আর্থিক জমিজমা তেমন নেই, এই ঘটি গরমই তার প্রধান পেশা। এই ঘটি গরম বিক্রি করে তিনি সচ্ছলভাবে জীবনযাপন করছেন পরিবার নিয়ে। এই বৈচিত্র্যময় দেশে সানি আহমেদ গর্ব করার মতো একটি ফুল।
এটা আসলে আমার ঘর, তিন, তিন ভাই এক বাড়ির ভিতরে, আমি মাঝখানে, বড়জন দক্ষিণ পাশে আর মাঝেজন উত্তর পাশে।
আপনার এই পেশা কেমন লাগে?
আমার পেশা মোটামুটি ভালো লাগে, নিজের ইচ্ছায় ব্যবসা বাণিজ্য করি, কারো অধীনে না।
এই মধুমতি নদীর কালের সাক্ষী হয়ে রয়েছে রাজা সীতারাম, নদিয়ার চাঁদ ও নাম না জানা কত নারী ও পুরুষ। সানি আহমেদ একজন খেটে খাওয়া মানুষ ও সুরের জাদুকর, ঘটি গরম বিক্রেতা। এই ঘটি গরম ছেলে বুড়ো সবার কাছেই জনপ্রিয় খাবার। এই বঙ্গে সানি আহমেদকে এক নামে সবাই চেনে। প্রতিদিনের ন্যায় আজ তিনি বেরিয়ে পড়েছেন জীবন জীবিকার উদ্দেশ্যে। বেচাকেনা করে ফিরে আসতে তার কখনো রাত বারোটা, কখনো একটা বাজে। তার পরিবারের সদস্যরা নিদ্রায় না গিয়ে তার অপেক্ষায় বসে থাকে।
এদিকে আসেন, এদিকে আসেন। দেন ঘটি গরম মাখান।
ঘটি গরম কেমন লাগে?
খুব সুস্বাদু, অনেক মজাদার এই খাবারটা আমরা নিয়মিতই খাই।
কি মজাদার এই ঘটি গরম, না খেলে বুঝতে পারতাম না। হরেক রকম মশলা দিয়ে তৈরি করে এই ঘটি গরম। ছেলে মেয়ে বৃদ্ধ সব বয়সেরই এই ঘটি গরম পছন্দ।
এই ঘটি গরম কেমন লাগে বাড়ি?
অনেক সুন্দর, ওনার ঘটি গরম খায় অনেক টেস্ট। আমি বাজারের ভিতরে অনেক খুঁজতে খুঁজতে আসতেছি, আমি আবার গাড়ি ব্যাক করে পরে ওনারে দেখে আসলাম।
ও বাবা,
ওই করো, আইগো আসো, বাস ওই আইগো আসো।
ঘটি গরম কেমন লাগে?
ভালো।
খুব ভালো।
জি।
কেমন লাগে?
ভালো।
ভালো লাগে সবার কাছে।
জি।
আলহামদুলিল্লাহ।
ভালোই কেন গেল পঞ্চাশ ষাটটা গেল আমার দেখা
আর কে কে নেবে? আসো আসো।
এটা আমার মধ্যে আছে, ওই মধ্যে ওই মধ্যে আছে, এটা ওই।
এ খাবা নাকি? ঘটি গরম দেবো? হ্যাঁ, এই ভাজা গরম, এই ভাজা খাবেন? এ মুন্ডু ভাই খাবেন? ঘটি গরম,
এই সানি আহমেদের আচার ব্যবহার মনে হয় কতদিনের চেনা পরিচিত। যেভাবে তিনি লোককে ডাক দেন মনে হয় পূর্ব পরিচিত। হবে না কেন, তিনি বিগত বিশ থেকে বাইশ বছর যাবৎ এই ঘটি গরম বিক্রি করে যাচ্ছেন।
এই জালচানা আছে রে, ঘটি গরম খাবেন মোদি? প্রতিদিন খাবে নাকি? এই খাবে নাকি? সবই বল, খাবে খাবে। এই সোনামণি, এই ঘড়ি গরম দেবো?
এভাবে হাস্য উজ্জ্বল মুখে ডেকে ডেকে ঘটি গরম বিক্রি করে চলেছেন সানি আহমেদ। বাংলা ফুলের চোখে সানি আহমেদ একটা ফুল, যিনি সততার সহিত ব্যবসা করছেন এবং জীবিকা নির্বাহ করছেন। বাংলার প্রতিটি ঘরে ঘরে এ ধরনের সানি আহমেদের সৃষ্টি হোক। ধন্যবাদ সবাইকে বাংলা ফুলের সাথে থাকার জন্য।